নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সমস্ত বন্ধুরা ভীষণ ভীষণ ভালো আছো। আর আজকের আমি তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। দেখে বুঝতেই পারছো যে আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব সবজি ডালের একটা রেসিপি। শীতকাল মানে কিন্তু সবজি ডাল সবাই আমরা সমস্ত বাঙালিরা কিন্তু খেয়ে থাকি। তো আজকের সেই সবজি ডালের রেসিপিটাই শেয়ার করার জন্য চলে এসেছি। বন্ধুরা, এই ডালটা কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ির ডালের থেকে কোনো অংশেই কম যায় না, একদম সেম টেস্ট হয় আর খেতে কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু হয়। আর আমার এই ডালের রেসিপি যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তো বাড়িতে ডাল বানাও, তো একবার অন্তত আমার এই ডালের রেসিপিটা ট্রাই করার জন্য রিকোয়েস্ট রইল। তো চলো আজকের এই ডালের রেসিপি তোমাদের জন্য। তো সবার প্রথমে দেখো এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা। আর তেজপাতা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে এই ডালটাকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ডালটা প্রপারলি ভাজা হয়ে যাচ্ছে আর ডাল থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত ডালটাকে চলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ডালটা দেখো কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর ডালটা ভাজাও হয়ে গেছে। আর এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর আঁচটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি। আর এই ডালটাকে কিন্তু আমি দু থেকে তিনবার খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এবার আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই ডালটাকে একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব, কারণ মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে একটু দেরি হয়, সেজন্য আমি একদম আঁচ কমিয়ে ঢাকা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ডালটাকে কিন্তু একদম মানে পুরো ফেটিয়ে ফেলবে না, মানে পুরো সিদ্ধ করে ফেলবে না, একটু দানা দানা রেখেই কিন্তু ডালটা সেদ্ধ করবে। তো দেখো ডালটা এখানে দেখো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যে কিন্তু এখনও কিন্তু বেশ কিছুটা জল রয়েছে। এবার আমি কি করব, এই ডালটাকে কিন্তু একটা চামচ দিয়ে তার পেছনের সাইডটা দিয়ে কিন্তু ভালো করে একটু ঘেটে নেব। আর ডালটাকে ওই যে বললাম আমি একটু দানা দানা মতো রেখেই কিন্তু ঘাঁটবো, খুব বেশি ঘাঁটবো না, তাতেই কিন্তু ডালটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো ডালটা দেখো এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো চামচ দিয়ে তুলে তুলে এরকম দানা দানা মতো রেখেছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর একটা কথা বলি, মুগ ডাল কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু কিন্তু বসে যায়, তো সেই জন্য দেখো জলটা একটু ঠিকঠাকভাবে দেবে। আমি এরকম একটু পাতলা রেখেছি, তাতেই কিন্তু ওরকম ঘনত্ব এসেছিলো।
ডালটা গাঢ় কিংবা পাতলা সেটা তোমরা নিজেদের ইচ্ছে মতো করে নেবে। তো এবার দেখো আমি এর মধ্যে সামান্য একটুখানি হলুদ দিলাম। এবার আমি ডালটাকে একদম টকবক করে ফুটিয়ে নেব। আর কিন্তু আমি এই সময় কিচ্ছু অ্যাড করবো না বন্ধুরা, আমি জাস্ট সামান্য এক পিঞ্চ মতো হলুদ দিয়েছি। আর এবার ডালটাকে আমি একদম টকবকিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ডালটা এরকম ঘনত্ব এসেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নিয়েছি, কড়াটা একটু মুছে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই এই তেলটা আমি প্রথমে দিয়েছি সবজিগুলো ভাজার জন্য। আর তেলটাকে কিন্তু এবার একটু হিট করে নিচ্ছি, আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে হিট করে নিচ্ছি। তো আমি এই তেলেই কিন্তু সমস্ত সবজিগুলো ভাজবো। তো সবার প্রথমে আমি কেটে ধুয়ে রাখা ছোট ছোট ফুলকপি দেখো একদম পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ডাঁটার অংশগুলো কিন্তু একদম বাদ দিয়ে দিয়েছি। আর সেই ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সমস্ত সবজিগুলো ভালো করে কেটে আমি জল জল ঝরিয়ে কিন্তু রেখে দিয়েছি। তো ফুলকপিটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো, মানে সেভেন্টি পারসেন্ট মতো অবশ্যই ভাজতে হবে। আর সেভেন্টি পারসেন্ট ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর। একটা গাজর আমি ছোট ছোট টুকরো করে, মানে স্কোয়ার টাইপের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকেও ধুয়ে রেখেছিলাম কেটে, সেটা দিয়ে দিলাম। সেটাকেও সেভেন্টি পারসেন্ট মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আড়াআড়িভাবে কেটে রাখা বিনস। বিনসগুলো কীভাবে কেটেছি সেটাও তো কিন্তু তোমরা বুঝতে পারছো। তো এইভাবে বিনসটাও কেটে নিয়েছি আর সেটাকেও জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। বিনসটা দিয়ে আবারও সেভেন্টি পারসেন্ট মতো ভেজে নিয়েছি। তো মোটামুটি এক এক করে যে সমস্ত সবজিগুলো একটু দেরি হয় সেগুলো আগে দিতে হবে, তারপরে সবশেষে কিন্তু নরম সবজিগুলো দিতে হবে। এবার আমি সবশেষে তাকে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে টোয়েন্টি পারসেন্ট মতো মটরশুঁটিটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি, ওই ধরো এক দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। তারপর আমি সমস্ত সবজিগুলো তুলে নিচ্ছি। এবার দেখো আবারও আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু সরিষার তেলেই করছি ডালটা। তো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আবারও আমি দুটো দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ গোটা জিরা। গোটা জিরাটা দিয়ে আমি কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। জিরা থেকে খুব ভালো গন্ধ আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের ছোটো ছোটো টুকরো করে নেওয়া টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করব। আর এইবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মানে ডালের যে লবণটা দরকার সেই লবণটাই আমি টমেটোর উপর দিয়ে দিলাম। টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করব।
টমেটোটা যখন মাঝ মাঝামাঝি গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে টমেটোর সাথে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার দেখো টমেটোটা কিন্তু প্রপারলি গলে গেছে। এবার আমি এর মধ্যে দিলাম আরও সামান্য পরিমাণ একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলাটা। তারপরে ভেজে নেওয়া সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো কিন্তু আমি একদম সামান্য এক পিঞ্চ মতো দিয়েছি। এবার আমি মশলার সাথে কিন্তু সমস্ত সবজিগুলো মানে ভেজে নেওয়া যে সবজিগুলো সেগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ধরো তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নিতে হবে, তার বেশি নয় কিন্তু। তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় যদি জল কম বেশি তোমাদের মনে হয় তাহলে কিন্তু একটু গরম জল অ্যাড করে দেবে। তো আমি এই এইভাবেই বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর ডাল ডালটা দেখো একদম এরকম একটু ফুটে ফুটে কি সুন্দর একটা এরকম ঘনত্ব চলে আসবে। এইরকম যখন মাঝামাঝি মতো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আমি বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশ এর মধ্যে দিয়ে দিয়েছি। কাজু বাদাম কিশমিশটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো চিনি। আর এবার আমি সবশেষে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো ঘি। আর এবার কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো, কারণ এরপর যদি আর বেশিক্ষণ যদি আমি আঁচটাকে জ্বালিয়ে রাখি তাহলে ডালটা একদম ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ঘি আর সামান্য একটু ভাজা গরম মশলার গুঁড়ো। তো এবার আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাস এবার এটাকে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো আশা করছি আমার এই আজকের সহজ এই সবজি ডালের রেসিপি, শীতের মরশুমের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের রিকোয়েস্ট হলো আমার এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে। তো চলো আজ এই পর্যন্তই সব।